Hello everyone, welcome to C R P Academy. C R P Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের আপকামিং ডাব্লিউবি কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষাকে টার্গেট করে সিলেবাস ভিত্তিক হুবহু কমনযোগ্য চল্লিশটি জিকের প্রশ্ন উত্তর। তো দেখো, আজকে এটি আমাদের জিকের প্র্যাকটিস সেট নাম্বার ওয়ান, এক থেকে শুরু হচ্ছে। আবার প্রত্যেক দিন সকাল সাতটায় তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলে এই সমস্ত জিকের প্র্যাকটিস সেটগুলো পেয়ে যাবে। ওকে, তো দেখো, তোমাদের কিন্তু অলরেডি ডাব্লিউপি পুলিশ কনস্টেবলে দশ হাজার দুশো পঁচপান্নটি শূন্যপদ, এছাড়া কলকাতা পুলিশ কনস্টেবলে কিন্তু তিন হাজার সাতশো চৌত্রিশটি শূন্যপদে বিজ্ঞপ্তি বেরিয়ে গিয়েছে। ওকে, তোমাদের টার্গেট থাকবে, তোমাদের লক্ষ্য থাকবে এই চোদ্দো হাজার ভ্যাকেন্সি থেকে একটি ভ্যাকেন্সি নেওয়ার লক্ষ্য থাকবে, একটি সিট আমার, কারণ হয় এভার নয়তো নেভার। কারণ এই বিপুল সংখ্যক ভ্যাকেন্সি যদি হাতছাড়া হয়ে যায় বা এই সুযোগ যদি একবার মিস হয়ে যায়, তো পরবর্তী তোমরা কিন্তু খুব আফসোস করবে। সুতরাং খুব ভালো করে প্রস্তুতি চালিয়ে যাও। এইখান থেকে যে কোনো একটা ভ্যাকেন্সি, অর্থাৎ এই যে মোট টোটাল দুটো ভ্যাকেন্সি মিলিয়ে চোদ্দো হাজার কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। ওকে, তো এই চোদ্দো হাজার ভ্যাকেন্সি থেকে কিন্তু টার্গেট থাকবে একটি সিট বা একটি ভ্যাকেন্সি। ওকে, পুলিশ হবার স্বপ্ন পূরণ এই লক্ষ্যে তোমাদের কিন্তু প্রস্তুতি চালিয়ে যেতে হবে। খুব সুন্দর করে প্রস্তুতি চালিয়ে যাও, পড়াশোনা এবং মাঠ দুটোই কিন্তু চালিয়ে যাও। ওকে, তো দেখো, শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ জিকের প্র্যাকটিস সেট। আজকের প্রথম প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কোন নাচের মুখ্য বিষয় রামায়ণ এবং মহাভারতের ঘটনাবলী? দেখো, চারটে অপশন রয়েছে, কথাকলি, কুচিপুড়ি, ভরতনাট্যম নাকি বিহু। সঠিক উত্তরগুলো কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তারপর দেখে নেবে যে এই চল্লিশটি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে। তো দেখো, এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে কথাকলি যে নাচ রয়েছে, ওকে, কথাকলি নাচের কিন্তু মুখ্য বিষয় রামায়ণ এবং মহাভারতের ঘটনাবলী। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং এই কথাকলি নাচ কোন রাজ্যে দেখা যায়? সঠিক উত্তর হয়ে যাবে কেরল। ওকে, কেরলের কথাকলি নাচের মুখ্য বিষয় হলো রামায়ণ এবং মহাভারতের ঘটনাবলী। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট দেখো, দুই নম্বর প্রশ্ন, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সম্প্রতি N S G national security guard এর ডিজি বা ডিরেক্টর জেনারেল পদে কে নিযুক্ত হলেন? দেখো, চারটে অপশন রয়েছে। তোমাদের কিন্তু পুলিশ পরীক্ষায় এই টাইপেরই প্রশ্নগুলো পরীক্ষাতে আসবে। তো সঠিক উত্তর হয়ে যাবে সম্প্রতি এনএসজি অর্থাৎ ন্যাশনাল সিকিউরিটি গার্ড এর ডিজি পদে নিযুক্ত হয়েছেন দলজিৎ সিং চৌধুরী। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট তিন নম্বর প্রশ্ন, সম্প্রতি বিশ্বের প্রথম বৈদিক ঘড়ি উন্মোচন করা হলো কোথায়? এটিও কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সম্প্রতি কোথায় গোটা পৃথিবীর প্রথম বৈদিক ঘড়ি, দেখো এটা হলো বৈদিক ঘড়ির ছবি, তো এটি উন্মোচন করা হলো কোথায় ভারতবর্ষের? উজ্জয়িনী, সাঁচি, ভোপাল নাকি জয়পুর? তো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে option A Ujjayini. Option A হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো চার নম্বর প্রশ্ন কি রয়েছে, পিতল কোন ধাতুর মিশ্রণে তৈরি? অর্থাৎ এই যে পিতল ধাতু সংকটটি, এটি কোন কোন ধাতু দিয়ে তৈরি?
তো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের তামা ও দস্তা। ওকে, তামা এবং দস্তা মিলিয়ে কিন্তু পিতল তৈরি হয়। তাহলে অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পাশাপাশি মনে রাখবে যে তামা এবং টিন মিলিয়ে কিন্তু কাঁসা হয়। ওকে, এবং এই সংকর ধাতু থেকে কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসে। তাহলে দেখে নাও গুরুত্বপূর্ণ একটি তালিকা যে কোন কোন সংকর ধাতু কোন কোন ধাতুর মিশ্রণে তৈরি হয়। যেমন দেখো কাঁসা, যেটা বললাম কপার ও টিন, তামা ও টিন। জার্মান সিলভারটা কিন্তু পরীক্ষাতে আসে। তো জার্মান সিলভার হয়ে যাবে কপার, জিঙ্ক এবং নিকেল। নেক্সট দেখো রয়েছে ডুরালুমিন, এটিও গুরুত্বপূর্ণ। তো সঠিক উত্তর হয়ে যাবে ডুরালুমিনটা হলো অ্যালুমিনিয়াম, কপার, ম্যাগনেসিয়াম এবং ম্যাঙ্গানিজ। তো এই চারটি ধাতু দিয়ে কিন্তু এই ডুরালুমিন তৈরি হয়। নেক্সট দেখো রাংঝাল, রাংঝালটা সঠিক উত্তর হয়ে যাবে সীসা ও টিন। নেক্সট দেখো ইনভার, ইনভারটা হয়ে যাবে লোহা ও নিকেল। ওকে, তো এই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো তোমরা কিন্তু খাতায় নোট করবে, তাহলে কিন্তু পরীক্ষার আগে রিভিশন করতে সুবিধা হবে। নেক্সট দেখো ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট, তোমাদের এই যে ডাব্লিউবি কনস্টেবলের নতুন বিজ্ঞপ্তি এবং কলকাতা পুলিশ কনস্টেবলের নতুন বিজ্ঞপ্তি, এই সমস্ত বিজ্ঞপ্তিগুলোকে টার্গেট করে আগামী বারোই মার্চ, তারিখটা মনে রাখবে, আগামী বারোই মার্চ আমাদের CRP Academy তত্ত্বাবধানে শুরু হচ্ছে সংগ্রাম থ্রি পয়েন্ট জিরো নতুন একটি পুলিশ পরীক্ষার ব্যাচ। এই ব্যাচে কিন্তু একেবারে প্রথম থেকে একেবারে প্রথম থেকে বেসিক লেভেল থেকে জিকে অধ্যায়ভিত্তিক করানো হবে, গণিত তাই একদম বেসিক লেভেল থেকে কিন্তু করানো হবে, রিজনিং, ইংরেজি, অর্থাৎ পুরো চারটা বিষয় কিন্তু একদম প্রথম থেকে ধরে ধরে শেখানো হবে। ওকে, তো দেখো খাকি উর্দি দখলের সেরা প্রস্তুতি, বিষয় ও অধ্যায়ভিত্তিক থিওরি এবং এমসিকিউ ক্লাস, ডাব্লিউবি নতুন প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী কিন্তু আমাদের এই ব্যাচ কোর্সে ক্লাসগুলো করানো হবে। প্রত্যেকটি অধ্যায়ভিত্তিক ভিডিও ক্লাস, প্রত্যেকটি ক্লাসে তোমরা পিডিএফ পেয়ে যাবে, প্রিন্ট আউট করতে পারবে, মক টেস্ট পেয়ে যাবে, এছাড়া লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস তোমরা কিন্তু পেয়ে যাবে। ওকে, তো দেখো সব থেকে কম কোর্স ফি রয়েছে কিন্তু বর্তমানে আমাদের সিআরপি একাডেমিতে। কোর্স ফি রয়েছে মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। এটা কিন্তু ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিস বা বেতন নেই, একেবারে কিন্তু পরীক্ষা পর্যন্ত গাইডেন্স। কলকাতা পুলিশের মেন্স পরীক্ষা এবং ডাব্লিউপি কনস্টেবলে কিন্তু একেবারে ইন্টারভিউ পর্যন্ত গাইডেন্স এবং নতুন সিলেবাস অনুযায়ী কিন্তু প্রস্তুতি করানো হচ্ছে। পরীক্ষায় হুবহু কমন। তোমরা কিন্তু সকলে জানো যে আমাদের সিআরপি একাডেমির তত্ত্বাবধানে বিগত বছরগুলোতে কিন্তু পুলিশ পরীক্ষাতে এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট প্রশ্ন কিন্তু হুবহু কমন এসেছে। এছাড়া সম্পূর্ণ সিলেবাস কিন্তু একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত একদম বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কিন্তু করানো হবে। তো তোমরা যদি আমাদের এই ব্যাচ কোর্সে ভর্তি হতে চাও, দেখো এটা আমাদের official WhatsApp number nine six four seven double five three six one two, তোমরা এই নম্বরে কিন্তু যোগাযোগ করে নিতে পারো এবং এর বিস্তারিত তথ্য আমি কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রাখছি, সেখান থেকে তোমরা কিন্তু দেখে নিতে পারো। এবং এই নাম্বারটা ভিডিও ডেসক্রিপশন বক্সেও থাকবে, হোয়াটসঅ্যাপ লিঙ্কও থাকবে, সেখান থেকে তোমরা কিন্তু ডিরেক্ট আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। তো এরপরে দেখো নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন, এটিও কিন্তু গুরুত্বপূর্ণ একটি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, সিএ প্রশ্ন। সম্প্রতি রানা প্রতাপের একুশ ফুট মূর্তি উন্মোচন করা হলো কোথায়? দেখো সম্প্রতি এই যে রানা প্রতাপের যে মূর্তি উন্মোচন করা হলো কত ফুট? একুশ ফুট। তো এটি কোথায় করা হলো? তো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের অপশন সি, হায়দ্রাবাদে। ওকে, অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ছয় নম্বর প্রশ্ন কি রয়েছে, দাক্ষিণাত্যের প্রথম মুসলিম আক্রমণ কার রাজত্বকালে ঘটেছিল? দেখো পুলিশ পরীক্ষাতে কিন্তু হুবহু এই টাইপের প্রশ্নগুলো পরীক্ষাতে আসবে। দাক্ষিণাত্যের প্রথম মুসলিম আক্রমণ এটি কার রাজত্বকালে ঘটেছিল? ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো সঠিক উত্তর হয়ে যাবে দাক্ষিণাত্যের প্রথম মুসলিম আক্রমণ এটি জালালউদ্দিন খলজির আমলে হয়েছিল। কার আমলে? জালালউদ্দিন খলজি। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো জালালউদ্দিন খলজি কে ছিলেন? খলজি রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন জালালউদ্দিন ফিরোজ শাহ খলজি। ওকে, এবং তার আমলে কিন্তু প্রথম মুসলিম আক্রমণ হয়েছিল কোথায়? দাক্ষিণাত্য, মানে দক্ষিণ ভারতে। ওকে, নেক্সট দেখো সংবিধান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন তালিকায় কেন্দ্র এবং রাজ্যের মধ্যে ক্ষমতা বন্টন রয়েছে? ভারতীয় সংবিধানের কোন তালিকায় কেন্দ্র এবং রাজ্যের মধ্যে ক্ষমতা বন্টন রয়েছে? সঠিক উত্তর কী হবে? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে সপ্তম তপশিল। কত নম্বর তপশিল? সপ্তম তপশিল। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো আট নম্বর প্রশ্ন, লবণ সত্যাগ্রহ এটি কোন সালে হয়েছিল এই আন্দোলন? তো দেখো লবণ সত্যাগ্রহ আন্দোলন হয়েছিল উনিশশো ত্রিশ সালে। ওকে, তো দেখো গান্ধীজির নেতৃত্বে কিন্তু এই আন্দোলন হয়েছিল। এই আন্দোলন শুরু হয়েছিল সবরমতী আশ্রম থেকে, এটাও কিন্তু পরীক্ষাতে আসে। তো দেখো গান্ধীজির যে বিভিন্ন আন্দোলনগুলো এগুলো কিন্তু নোট করে রাখবে, এগুলো কিন্তু পরীক্ষাতে আসে। তো দেখো প্রথম যে আন্দোলন হয়েছিল চম্পারণ সত্যাগ্রহ, সেটি উনিশশো সতেরো সালে। কত সালে হয়? Nineteen seventeen. এই সালগুলো কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো খিলাফত আন্দোলন কত সালে হয়েছিল? উনিশশো উনিশ। অসহযোগ আন্দোলন উনিশশো কুড়ি। ভারত ছাড়ো আন্দোলন উনিশশো বিয়াল্লিশ। নেক্সট দেখো নয় নম্বর প্রশ্ন কী রয়েছে, যদি পৃথিবীতে কোনো বায়ুমণ্ডল না থাকতো তবে এর অবস্থা কেমন হতো? যদি পৃথিবীতে কোনো বায়ুমণ্ডল না থাকতো তাহলে এর অবস্থা কেমন হতো? হালকা গরম, হালকা ঠান্ডা, খুব গরম নাকি খুব ঠান্ডা? দেখো এই টাইপের প্রশ্নগুলো কিন্তু অলরেডি পুলিশ পরীক্ষাতে একবার কি দুইবার এসেছিল এবং আপকামিং পরীক্ষার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। প্রশ্নগুলো সঠিক উত্তর কী হবে একটু কমেন্টে জানাবে। আর লাস্টে দেখে নেবে যে এই চল্লিশটি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে, তাহলে কিন্তু বর্তমানে তোমাদের প্রস্তুতি কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে সেটা কিন্তু তোমরা বুঝতে পারবে। তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে যদি পৃথিবীতে কোনো বায়ুমণ্ডল না থাকতো তবে এর অবস্থা কিন্তু খুব ঠান্ডা হতো। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর।
তো এরপরে দেখো নেক্সট দশ নম্বর প্রশ্ন, সৌরচুল্লি, এই যে সৌরচুল্লি এটি কোন নীতির উপর ভিত্তি করে কাজ করে? ভীষণ গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞানের প্রশ্ন। তোমাদের কিন্তু রিসেন্ট পুলিশ পরীক্ষাগুলোতে বিজ্ঞান থেকে ভালো প্রশ্ন আসছে। ওকে, তো দেখো এই যে সৌরচুল্লি এটি কোন নীতির উপর ভিত্তি করে কাজ করে? বোলোমিটার, পাইরোমিটার, গ্রিন হাউস নাকি সৌর আলোক তড়িৎ কোষ? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে চারটে অপশনের মধ্যে গ্রিন হাউস। গ্রিন হাউস নীতির উপর ভিত্তি করে কিন্তু সৌরচুল্লি কাজ করে। ওকে, বা সৌরচুল্লির যে কার্যাবলী এটা কিন্তু গ্রিন হাউস নীতির উপর ভিত্তি করে। অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো এগারো নম্বর প্রশ্ন, জনসংখ্যার দিক থেকে সবথেকে বৃহত্তম রাজ্য কোনটি ভারতবর্ষের? তো দেখো জনসংখ্যার দিক থেকে ভারতবর্ষের বৃহত্তম রাজ্য হয়ে যাবে উত্তরপ্রদেশ। সব থেকে মানুষ কিন্তু এই রাজ্যে বসবাস করে উত্তরপ্রদেশে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পাশাপাশি দেখো যদি বলে ভারতের সবথেকে কম জনবহুল রাজ্য কোনটি, তাহলে কিন্তু হয়ে যাবে সিকিম। ওকে, এই যে সিকিম, পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য সিকিম। নেক্সট দেখো বারো নম্বর প্রশ্ন কি রয়েছে, আগ্রার মতি মসজিদ, আগ্রার মতি মসজিদ এটি কে নির্মাণ করেছিল? আগ্রার মতি মসজিদ এটি কে নির্মাণ করেছিল? জাহাঙ্গীর, আকবর, শেরশাহ নাকি শাহজাহান? সঠিক উত্তর হয়ে যাবে শাহজাহান। ওকে, আর যদি বলা হয় যে লালকেল্লার মতি মসজিদ কে নির্মাণ করে, তাহলে কিন্তু হয়ে যাবে যে নয়াদিল্লির লালকেল্লার মতি মসজিদ বা মুক্তা মসজিদ, এটা কিন্তু ঔরঙ্গজেব নির্মাণ করেছিল। তাহলে একটা নির্মাণ করেছে শাহজাহান, সেটি হচ্ছে আগ্রার মতি মসজিদ, আর লালকেল্লার মতি মসজিদ সেটা নির্মাণ করেছে ঔরঙ্গজেব। ফ্রেন্ডস এরপর দেখো নেক্সট তেরো নম্বর প্রশ্ন, অসহযোগ আন্দোলনকালে কোন নেতা প্রথম গ্রেপ্তার হন? অসহযোগ আন্দোলনকালে কোন নেতা প্রথম গ্রেপ্তার হন? চারটে অপশনের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে চিত্তরঞ্জন দাস। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, অসহযোগ আন্দোলনকালে চিত্তরঞ্জন দাস তিনি কিন্তু প্রথম গ্রেপ্তার হন। তো দেখো এই যে অসহযোগ আন্দোলন এটি নেতৃত্ব দিয়েছিল গান্ধীজি এবং এই আন্দোলন শুরু হয়েছিল উনিশশো কুড়ি সালে এবং উনিশশো বাইশ সালে চৌরি চৌরা ঘটনার জন্য গান্ধীজি কিন্তু এই আন্দোলন প্রত্যাহার করে নেন। তো এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য পরীক্ষার জন্য। ফ্রেন্ডস এরপর দেখো নেক্সট চোদ্দো নম্বর প্রশ্ন, বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, উদ্ভিদ পুষ্টিগুণ অর্জন করে কিসের মাধ্যমে? উদ্ভিদ পুষ্টিগুণ অর্জন করে কিসের মাধ্যমে? বায়ুমণ্ডল, ক্লোরোফিল, মৃত্তিকা নাকি সূর্যালোক? তো সঠিক উত্তর হয়ে যাবে উদ্ভিদ মৃত্তিকা বা মাটি থেকে, যে মাটি থেকে কিন্তু বিভিন্ন পুষ্টিগুণ, বিভিন্ন ধাতু, খনিজ পদার্থ, জল এগুলো কিন্তু সংগ্রহ করে। ওকে, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। তো এরপর দেখো নেক্সট পনেরো নম্বর প্রশ্ন, তিস্তা নদীর পশ্চিম ভাগকে কি বলা হয়? তো দেখো তিস্তা নদীর পশ্চিম ভাগকে বলা হয় তরাই। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। আর পূর্ব ভাগকে কি বলা হয়? পূর্ব ভাগকে বলা হয় ডুয়ার্স। ডুয়ার্স কথার অর্থ কি? ডুয়ার্স কথার অর্থ হলো দরজা। আর তরাই কথার অর্থ কি? তরাই কথার অর্থ হলো স্যাঁতস্যাঁতে। এগুলো কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ ফ্রেন্ডস। এরপর দেখো নেক্সট ষোলো নম্বর প্রশ্ন, বিশ্ব পর্যটন দিবস এটি কবে পালন করা হয়? বিশ্ব পর্যটন দিবস এটি কবে পালন করা হয়? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে বিশ্ব পর্যটন দিবস এটি সাতাশে সেপ্টেম্বর পালন করা হয়। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। আর পাশাপাশি মনে রাখবে যে জাতীয় পর্যটন দিবস এটি কিন্তু পঁচিশে জানুয়ারি পালন করা হয়। নেক্সট দেখো সতেরো, দুর্গাপুর এটি কোন নদীর তীরে অবস্থিত? তো দেখো তোমাদের কিন্তু পুলিশ পরীক্ষাতে বিভিন্ন নদী তীরবর্তী শহর এগুলো পরীক্ষাতে আসে। তো দুর্গাপুর এটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে দুর্গাপুর এটি হলো দামোদর নদের তীরে অবস্থিত। অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। পাশাপাশি দেখো বিভিন্ন নদী তীরবর্তী শহর এর তালিকা, যেমন দেখো হরিদ্বার এটি কোন নদীর তীরে অবস্থিত? গঙ্গা। আগ্রা এটি কোন নদীর তীরে অবস্থিত? যমুনা। ডিব্রুগড় হয়ে যাবে ব্রহ্মপুত্র। জামশেদপুর হয়ে যাবে সুবর্ণরেখা। মহীশূর হয়ে যাবে কাবেরী। মানালি হয়ে যাবে বিপাশা। আর সুরাট হয়ে যাবে তাপ্তি নদীর তীরে অবস্থিত। ওকে, নেক্সট দেখো আঠারো নম্বর প্রশ্ন, ভারতের জলবায়ু কিরূপ প্রকৃতির? আমাদের ভারতবর্ষের জলবায়ু এটি কিরূপ প্রকৃতির? তো দেখো ভারতবর্ষের জলবায়ু হয়ে যাবে ক্রান্তীয় মৌসুমী প্রকৃতির। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো উনিশ, লুসাই উপজাতি এরা কোথায় বসবাস করে? লুসাই উপজাতি এরা কোথায় বসবাস করে? মেঘালয়, মিজোরাম, মণিপুর নাকি মধ্যপ্রদেশ? সঠিক উত্তর হয়ে যাবে মিজোরাম। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো কুড়ি নম্বর প্রশ্ন, তড়িৎ প্রবাহের এসআই একক কি? দেখো একক থেকেও কিন্তু পুলিশ পরীক্ষাতে প্রশ্ন আসে। তড়িৎ প্রবাহের এসআই একক কি? তো দেখো তড়িৎ প্রবাহের এসআই একক হলো অ্যাম্পিয়ার। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস এরপর দেখো নেক্সট একুশ নম্বর প্রশ্ন, গুণরাজ খা কার উপাধি ছিল? তো দেখো গুণরাজ খা সঠিক উত্তর হয়ে যাবে মালাধর বসু এর উপাধি ছিল। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পাশাপাশি দেখো বিভিন্ন উপাধি এবং আসল নামের তালিকা, যেমন দেখো অমিত্রাঘাত এটি কার উপাধি ছিল? বিন্দুসার। দ্বিতীয় অশোক কনিষ্ক হয়ে যাবে সঠিক উত্তর। কুনিক হয়ে যাবে অজাতশত্রু। সকারি হয়ে যাবে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। মহারাজ ধীরাজ হয়ে যাবে চন্দ্রগুপ্ত মৌর্য। সুলতানি যুগের আকবর হয়ে যাবে ফিরোজ শাহ তুগলক। আর জাফর খাঁ হয়ে যাবে আলাউদ্দিন বাহমান শাহ। ওকে, তো এগুলো কিন্তু পরীক্ষার জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। ফ্রেন্ডস এরপর দেখো নেক্সট বাইশ নম্বর প্রশ্ন, কবাডি খেলায় প্রতি দলে কতজন করে থাকে?
কবাডি খেলায় প্রতি দলে কতজন করে থাকে? তো দেখো কবাডি খেলায় সঠিক উত্তর হয়ে যাবে প্রতি দলে সাতজন করে খেলোয়াড় থাকে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো পাশাপাশি দেখো বিভিন্ন যে খেলায় খেলোয়াড়দের সংখ্যা, যেমন দেখো বেসবল খেলায় নয়জন থাকে, বাস্কেটবল খেলায় পাঁচজন থাকে, ওয়াটার পোলো খেলায় সাতজন থাকে, ভলিবল খেলায় ছয়জন থাকে, আর নেটবল খেলায় কিন্তু সাতজন খেলোয়াড় খেলোয়াড় থাকে। নেক্সট দেখো তেইশ নম্বর প্রশ্ন, সবচেয়ে হালকা নিষ্ক্রিয় গ্যাস কোনটি? সবথেকে হালকা নিষ্ক্রিয় গ্যাস কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে হিলিয়াম। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো চব্বিশ নম্বর প্রশ্ন, মানবদেহে পাচন প্রক্রিয়া কোথায় হয়? মানবদেহে পাচন প্রক্রিয়া এটি কোথায় হয়? তো দেখো মানবদেহে পাচন প্রক্রিয়া এটি হয় ক্ষুদ্রান্তে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর, এবং প্রশ্নটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞানের প্রশ্ন। নেক্সট দেখো পঁচিশ নম্বর প্রশ্ন, মধুবনী চিত্রশৈলী এটি কোন রাজ্যের একটি বিখ্যাত চিত্রশৈলী? দেখো এই এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই সমস্ত প্রশ্নগুলোই তোমাদের কিন্তু পুলিশ পরীক্ষাতে আসবে। তো সঠিক উত্তর কী হবে কমেন্টে জানাও। মধুবনী চিত্রশৈলী সঠিক উত্তর হয়ে যাবে বিহার রাজ্যের গুরুত্বপূর্ণ একটি চিত্রশৈলী। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ছাব্বিশ নম্বর প্রশ্ন, গোল্ডেন গেট ব্রিজ এটি কোথায় অবস্থিত? গোল্ডেন গেট ব্রিজ এটি কোথায় অবস্থিত? ইস্তানবুল, বেজিং, নিউ ইয়র্ক নাকি সান ফ্রান্সিসকো? তো সঠিক উত্তর হয়ে যাবে এই যে গোল্ডেন গেট ব্রিজ এটি অবস্থিত সান ফ্রান্সিসকোতে। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো সাতাশ, মানুষের ক্রোমোজোমের সংখ্যা কত? মানুষের ক্রোমোজোমের সংখ্যা কত? বারোটি, তেইশটি, ছিচল্লিশটি নাকি ছিচল্লিশ জোড়া? তো সঠিক উত্তর হয়ে যাবে মানুষের ক্রোমোজোমের সংখ্যা হলো ছিচল্লিশ জোড়া। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস এরপর দেখো নেক্সট আঠাশ নম্বর প্রশ্ন, ববিতা কুমারী তিনি কোন খেলার সাথে যুক্ত ছিলেন? ববিতা কুমারী তিনি কোন খেলার সাথে যুক্ত ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে কুস্তি। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পাশাপাশি দেখে নাও তিনি কিন্তু হরিয়ানা রাজ্যের বাসিন্দা। ওকে, এগুলো কিন্তু পরীক্ষাতে আসে যে কোন খেলোয়াড় কোথাকার বাসিন্দা। নেক্সট দেখো উনত্রিশ, বিশ্বের প্রথম ইলেকট্রনিক ডিজিটাল কম্পিউটারের নাম কি? বিশ্বের প্রথম ইলেকট্রনিক ডিজিটাল কম্পিউটারের নাম কি? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে বিশ্বের প্রথম ইলেকট্রনিক ডিজিটাল কম্পিউটারের নাম হলো ENIAC, E N I A C. Option B হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো তিরিশ নম্বর প্রশ্ন কী রয়েছে, ভারতের প্রথম সূর্য অভিযানের নাম কি?
ভারতের প্রথম সূর্য অভিযানের নাম কি? তো দেখো ভারতের প্রথম সূর্য অভিযানের নাম সঠিক উত্তর হয়ে যাবে Aditya L one. Okay, Aditya L one, যেটি কিন্তু গত বছর দুই সেপ্টেম্বর, তারিখটা মনে রাখবে যে দু হাজার তেইশ সালের দুই সেপ্টেম্বর সেটি কিন্তু মহাকাশে উৎক্ষেপণ করা হয়। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো যেটা বললাম যে এটি কিন্তু গত বছর দুই সেপ্টেম্বর শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান মহাকাশ গবেষণা কেন্দ্র থেকে এটি কিন্তু লঞ্চ করা হয়েছিল। ওকে, ভারতীয় গবেষণা সংস্থা ইসরো দ্বারা, এবং এটি এল ওয়ান স্তরে পৌঁছতে সময় লাগবে একশো সাতাশ দিন। ওকে ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট একত্রিশ নম্বর প্রশ্ন, ধূমকেতু কার ছদ্মনাম ছিল? ধূমকেতু এটি কার ছদ্মনাম ছিল? সঠিক উত্তর কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে ধূমকেতু, ধূমকেতু কাজী নজরুল ইসলামের ছদ্মনাম ছিল। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পাশাপাশি দেখো বিভিন্ন গুরুত্বপূর্ণ ছদ্মনাম যেগুলো পুলিশ পরীক্ষাতে আসে, যেমন দেখো ব্যাঙাচি কাজী নজরুল ইসলাম, গ্রন্থকীট হয়ে যাবে তারাপদ রায়, বীরবল হয়ে যাবে প্রমোদ চৌধুরী, মৌমাছি হয়ে যাবে বিমল ঘোষ এবং স্বপন বুড়ো হয়ে যাবে অখিল নিয়োগীর ছদ্মনাম। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট বত্রিশ নম্বর প্রশ্ন, ফল পাকাতে নিম্নলিখিত এদের মধ্যে কোনটি ব্যবহার করা যেতে পারে? ফল পাকাতে এই চারটির মধ্যে কোনটি ব্যবহার করা যেতে পারে? সঠিক উত্তর হয়ে যাবে ইথিলিন। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো থার্টি থ্রি, টারজান এই চরিত্রটির স্রষ্টাকে? টারজান এই চরিত্রটির স্রষ্টাকে? রিসেন্ট কিন্তু পুলিশ পরীক্ষাগুলোতে এই টাইপের চরিত্র এবং স্রষ্টাগুলো আসছে। ওকে, তো দেখো টারজান এই চরিত্রটির স্রষ্টা হলেন, সঠিক উত্তর হয়ে যাবে Edgar Rice Burroughs. Option B হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো চৌত্রিশ, মানচিত্র প্রস্তুত বিষয়ক বিজ্ঞানকে কি বলা হয়? তো দেখো মানচিত্র প্রস্তুত বিষয়ক বিজ্ঞানকে বলা হয় কার্টোগ্রাফি। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো পঁয়ত্রিশ, ভারতের কোন রাজ্যে সম্পূর্ণ জৈব পদ্ধতিতে চাষ করা হয়? মিজোরাম, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা নাকি সিকিম? ভারতের কোন রাজ্যে সম্পূর্ণ জৈব পদ্ধতিতে চাষ করা হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে সিকিমে। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ছত্রিশ, নেকটন এটি কি? জলে ভাসমান জীব, জলে সন্তরণশীল জীব, জলজ উদ্ভিদের সাথে সংঘবদ্ধ প্রাণী নাকি জলে নিমজ্জমান উদ্ভিদ? তো দেখো নেকটন সঠিক উত্তর হয়ে যাবে নেকটন এটি হলো জলের সন্তরণশীল জীব। ওকে, অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো সাঁইত্রিশ, কেন্দ্রীয় অরণ্য গবেষণা সংস্থা এটি কোথায় অবস্থিত?
দেরাদুন, চেন্নাই, নিউ দিল্লি নাকি কটক? সঠিক উত্তর হয়ে যাবে কেন্দ্রীয় অরণ্য গবেষণা সংস্থা, এটি অবস্থিত দেরাদুনে। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো আটত্রিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলার উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা প্রবাহিত হয়েছে? তো দেখো কর্কটক্রান্তি রেখা কিন্তু আমাদের ভারতবর্ষের অনেকগুলো রাজ্যের উপর দিয়ে গিয়েছে, যেমন গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং মিজোরাম। তার মধ্যে যদি বলা হয় পশ্চিমবঙ্গের নিম্নলিখিত কোন জেলার উপর দিয়ে গিয়েছে, তাহলে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে পশ্চিমবঙ্গের নদিয়া জেলার উপর দিয়ে গিয়েছে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো পশ্চিমবঙ্গের কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এবং নদিয়া এই চারটি জেলার উপর দিয়ে কিন্তু কর্কটক্রান্তি রেখা গিয়েছে। ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট দেখো উনচল্লিশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি সিমেন্টের মূল উপাদান? নিচের কোনটি সিমেন্টের মূল উপাদান? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি চুনা পাথর। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট এবং লাস্ট প্রশ্ন, নিচের কোনটি একটি উৎসেচকের উদাহরণ? নিচের কোনটি একটি উৎসেচকের উদাহরণ? তো সঠিক উত্তর হয়ে যাবে ট্রিপসিন। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, এই চারটের মধ্যে ট্রিপসিন এটি হলো একটি গুরুত্বপূর্ণ উৎসেচক। তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ চল্লিশটি জিকের প্রশ্ন উত্তর। তো দেখো আজ থেকে কিন্তু শুরু হয়েছে আমাদের তোমাদের আপকামিং ডাব্লিউবি এবং কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষাকে টার্গেট করে জিকের প্র্যাকটিস সেট, এবং প্রত্যেক দিন সেটে আমরা কিন্তু চল্লিশটি করে প্রশ্ন তোমাদেরকে করাচ্ছি। তো দেখো তোমরা যদি এখনও পর্যন্ত আমাদের সিআরপি একাডেমির অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে যুক্ত না হয়ে থাকো, অবশ্যই টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy আর যুক্ত হয়ে যাও আমাদের এই টেলিগ্রাম গ্রুপে। আমাদের এই টেলিগ্রাম গ্রুপে কিন্তু প্রতিনিয়ত পরীক্ষার জন্য ফ্রি পিডিএফ দেওয়া হয়, প্রত্যেক দিন একটা দুটো করে। প্রত্যেক দিন কিন্তু দুটো মক টেস্ট নেওয়া হয়, একটা হচ্ছে গণিত রিজনিং দুপুর একটায় ওয়ান পিএমে, একটা হচ্ছে জিকে মক টেস্ট টু পিএমে। প্রত্যেক দিন কিন্তু আমাদের এই টেলিগ্রামে লাইভ নেওয়া হয়। ওকে, একদম ফ্রি অফ কস্টে, সবাই তোমরা কিন্তু পার্টিসিপেট করতে পারবে। এছাড়া প্রত্যেক সপ্তাহে কিন্তু একশো নম্বরের ফুল মক টেস্ট নেওয়া হয়ে থাকে। ওকে, তো এই সমস্ত সকল সুবিধার জন্য তোমরা কিন্তু অবশ্যই আমাদের এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হবে। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমি কিন্তু ভিডিও ডেসক্রিপশনও দিয়ে রাখবো, সবার প্রথমে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা যুক্ত হতে পারো, অথবা তোমরা টেলিগ্রামে গিয়ে সার্চ করতে পারো CRP Academy আর যুক্ত হয়ে যেতে পারো আমাদের এই টেলিগ্রাম গ্রুপে। বর্তমানে কিন্তু আমাদের এই টেলিগ্রাম গ্রুপে পৌনে দু লক্ষ ছাত্রছাত্রী কিন্তু অলরেডি যুক্ত হয়ে গিয়েছে। ওকে, তো এই হলো আজকে আমাদের ক্লাস। তোমাদের সাথে দেখা হচ্ছে আগামীকাল সকাল সাতটায়। ধন্যবাদ।